রুদ্রের সাথে হাত মিলিয়ে রায়চৌধুরী বাড়িতে বড় ঝড় তুলতে চলেছে ঈশিতা। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ঈশিতা তো কান্নাকাটি করে অজ্ঞান হয়ে গিয়ে ওই রায়চৌধুরী বাড়িতেই থেকে যায়। এদিকে ফুলকির শাশুড়ি বাড়িতে ফিরে আসে। এদিকে লাবুয়ারে জানতে পারে যে এনজিওতে কাজ করছে সেখান থেকে জানতে পারে যে হাসপাতালে একটা বাচ্চা চুরি হয়েছিল আর সেই বাচ্চার মায়ের নাম হচ্ছে অরুণা রায় চৌধুরী। এটা শুনেই তো ওরা অবাক হয়। এই কথাটা যখন রোহিতের মাকে জানায়, রোহিতের মা কান্নায় ভেঙে পড়ে। তখন সেটা দেখে সবাই জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন তিনি জানায় যে ধানুর সাথে আর একটাও মেয়ে হয়েছিল, যে বাচ্চা মেয়েটি চুরি হয়ে গেছে আর সেটার জন্য তারা বাড়ির কাউকেও আর জানায়নি, কিন্তু দাদা অনেক খোঁজাখুঁজি করেছে। এটা জানতে পেরে রোহিত আর ধানু আরে সবাই আকাশ থেকে পড়ার মতো হয়। রোহিত জিজ্ঞাসা করে যে এই কথা কেন তার মা কাকেও জানায়নি, কিন্তু তখন রোহিতের মা বলে যে মনের অবস্থা সেরকম ছিল না আর সেই কারণেই জানাতে পারিনি। এদিকে ঈশিতা আড়াল থেকে সমস্ত কথা শুনে নেয়। ঈশিতা সেই সমস্ত কথা জেনে নিয়ে তারপরে রুদ্রকে ফোন করে সমস্ত কিছু জানিয়ে দেয়, যেটা শুনে রুদ্র অবাক হয়। এদিকে শালিনী আরে তো শুনে হাসাহাসি করা শুরু করে, বলে যদি সত্যি এরকম হয় রোহিত আর ফুলকির তো জুটি ভেঙে যাবে। রোহিত আর ফুলকিকে তো রুদ্রদা তোমাকে আলাদা করতে আর লাগবেই না, কারণ ওরা যখন জানবে ওরা ভাই বোন তাহলে তখন কি হবে। এটা শুনেই রুদ্র বলে যে শালিনী তুমি এটা কি বললে, এটা তো শুনে আমার মাথায় একটা প্ল্যান চলে আসছে। আর না যদিও ভাই বোন হয়, ভাই বোন তৈরি করতে কতক্ষণ। এটা নিয়ে রুদ্র হাসাহাসি শুরু করে। রুদ্র মনে মনে একটা প্ল্যানিং তৈরি করে ফেলে। এদিকে ফুলকি আর রোহিত ধানু তমাল পিয়ালা ক্যাফেতে তারা কফি খেতে যায়। সেই সময়ই ছদ্মবেশে ওখানে এসে হাজির হয় ঈশিতা। এদিকে তমাল আরে যখন ফুলকি আর রোহিতের এই সম্পর্কটা নিয়ে হাসাহাসি করছে তখন ফুলকি বলে যে না, আমি কোনোভাবেই আমি মায়ের মেয়ে হতে চাই না, আমি বৌমা হয়েই থাকবো। এদিকে তমাল ঝিনুককে ফোন করে জানায় কফি খেতে আসার জন্য, যেটা শুনে ফুলকি আরে সবাই জিজ্ঞাসা করে যে কেন ফোন করেছে। তখন তমাল বলে কেন ঝিনুকে এসে আমাদের সাথে জয়েন করবে, কফি খাবে। এটা শুনেই তখন ঈশিতার মনে মনে রাগ হয়। ঈশিতা বলে যে তমাল তো দেখছি ফুলকি দিদির সাথে খুব জড়িয়ে গেছে, এটা কোনোভাবেই সহ্য করা যায় না, এটা ভাঙার জন্য আমাকে কোনো একটা ব্যবস্থা করতেই হবে, কিছু তো আমাকে করতেই হবে। রুদ্রদা ছাড়া এই সবে কেউ আমাকে সাহায্য করতে পারবে না, রুদ্রদা যা বলবে আমাকে তাই করতে হবে। সো বন্ধুরা, ঈশিতা জেল খাটার পরেও তার শিক্ষা হলো না, সে তো সেই রুদ্রর সাথে হাত মিলিয়ে আবার রায়চৌধুরী বাড়ির বড় বিপদ আনতে চলেছে। তো তমাল এটা জানার পর ঈশিতাকে কি এবার সত্যি সত্যি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।